তো জাস্ট দেখো কত সুন্দর কানবালার ডিজাইনটা, জাস্ট দেখে নাও, ম্যাট ফিনিশের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা কতটা সুন্দর বিউটিফুল একটা কানবালার ডিজাইন। তোমরা ওজনটা জাস্ট দেখে অবাক হয়ে যাবে, মাত্র মাত্র 2 গ্রাম 620 মিলিগ্রামে তোমরা এত সুন্দর কানবালার ডিজাইন পেয়ে যাচ্ছ। দাম পড়ছে মাত্র কিন্তু 37,200 টাকা। 37,200 টাকায় তোমরা এত সুন্দর কানবালার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছ। পরবর্তী ডিজাইন দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছে ডিজাইনটা, কতটা লেন্থ জাস্ট তোমরা বুঝতেই পারছো। কানে পরলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে, যারা একটু লম্বা লেন্থের মধ্যে কানবালা পরতে ভালোবাসো, কিন্তু লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছ। মাত্র 3 গ্রাম 170 মিলিগ্রামে তোমরা এত সুন্দর কানবালার ডিজাইনটা পেয়ে যাচ্ছ। জাস্ট সুন্দর দেখতে লাগছে। এটা কিন্তু 45,000-এ পেয়ে যাচ্ছ, মানে অনেকটাই কিন্তু লেন্থ রয়েছে, দেখতেও ভীষণ সুন্দর। তো এটা তোমরা পেয়ে মাত্র 45,000 রুপিজে, 45,000 রুপিজে পেয়ে যাচ্ছ। এবার রয়েছে দেখো, এটাও কিন্তু তোমরা 45,000 রুপিজে পেয়ে যাবে। কত সুন্দর কানের ডিজাইনটা জাস্ট দেখো, অসাধারণ সুন্দর কানবালার ডিজাইনটা। 45,000 রুপিজে এই সুন্দর কানবালাটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণই সুন্দর লাইট ওয়েটের একদম কানবালার ডিজাইন। মাত্র মাত্র 1.5 গ্রাম 2 গ্রামের থেকে কিন্তু লাইট ওয়েটের কানবালার ডিজাইন তোমরা শোভা জুয়েলার্সে পেয়ে যাবে। তো আজকে তোমাদের জন্য ভীষণ সুন্দর কানবালার ডিজাইন নিয়ে এসেছি, চলো ভালো লাগবে আশা করি প্রত্যেকটা কানবালার ডিজাইন। এবং যে লাইট ওয়েটের যে কানবালাটা তোমাদের দেখাবো, জাস্ট দেখে কালেকশন নিয়ে কিন্তু তোমাদের জন্য চলে এসেছি। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। পরবর্তী দেখো, এটাও কিন্তু তেঁতুল পাতার মতন ডিজাইন। যারা তেঁতুল পাতার নেকলেস নিয়ে নিয়েছো তারা কিন্তু এরকম একটা ইয়াররিং নিয়ে নাও, দেখতে ভীষণ সুন্দর লাগবে। মাত্র 25,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র 25,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এবং তোমরা জানো শোভা জুয়েলার্স তোমাদের জন্য কিন্তু অনেক রকম স্কিম নিয়ে এসেছে, তোমরা মান্থলি টাকা জমিয়েও বছর শেষে কিন্তু এরকম গয়না বানিয়ে নিতে পারো। তো এরকম লাইট ওয়েটের গয়না কিন্তু প্রচুর কালেকশন শোভা জুয়েলার্সে রয়েছে। তোমরা মাসে মাসে টাকা জমিয়েও বছর শেষে কিন্তু এরকম গয়না নিজেদের জন্য বানিয়ে নিতে পারো। জাস্ট ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। 5 গ্রাম 80 মিলিগ্রামে তোমরা এত বড় একটা কানবালা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র 72,000 টাকায়। মাত্র মাত্র 72,000 টাকায় তোমরা এত সুন্দর একটা কানবালার ডিজাইন পেয়ে যাচ্ছ। যারা সামনে বিয়ে তো এরকম একটা কানবালা নিয়ে নিতে পারো।
আর এই হিসাব করেন মানে
জাস্ট দেখো, এটা একটা কানে থাকলে কিন্তু আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
শুধু স্বর্ণের দাম 1070 900।
জাস্ট দেখো কত বড় কানবালার ডিজাইনটা, ভীষণ সুন্দর ডিজাইন, মানে কনেদের পরলে কিন্তু একদম ফাটাফাটি দেখতে লাগবে। ডিজাইনটা জাস্ট দেখে নাও কতটা সুন্দর এবং কতটা কভারেজ দিচ্ছে। ভীষণ সুন্দর একটা ব্রাইডাল ইয়াররিং এটা বলতে পারো। এবার তোমাদের একটা ঝুমকো স্টাইলে দেখাচ্ছি। দেখো ঝুমকো পরতে কিন্তু অনেকেই ভালোবাসো, ভীষণ সুন্দর একটা ট্র্যাডিশনাল আমাদের একটা ইয়াররিং যদি বলো তাহলে সাথে ঝুমকো স্টাইলের এই ইয়াররিংগুলো দেখতেও ভীষণ সুন্দর। এবং এগুলো কিন্তু তোমরা 2 গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবে। যেমন যদি অর্ডার দিয়ে তোমরা বানাতে চাও ঝুমকো, তাহলে 2 গ্রামে তোমরা কিন্তু ঝুমকোর স্টাইল এখানে পেয়ে যাবে। এই যে ইয়াররিংটা আছে এটা আছে 5 গ্রাম 5 গ্রাম 670 মিলিগ্রাম রয়েছে। এটার দাম পড়ছে 77,500 টাকা। 77,500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর ঝুমকো স্টাইলটা। যারা ঝুমকো পরতে ভালোবাসো ভীষণ ভালো লাগে কিন্তু দেখতে, এবং এটা কিন্তু একটা ট্র্যাডিশনাল ইয়াররিং এর মধ্যে পড়ে। ঝুমকো স্টাইল বহু পুরনো, কিন্তু দেখতে কিন্তু ভীষণ সুন্দর। যারা অনলাইনে নিতে চাইছো, অনেক দূরে থাকো, আসতে পারছো না, তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে ফোন নম্বরে ফোন করে তোমরা বুক করে দাও। 24 আওয়ার্সের মধ্যে কিন্তু ঘরে বসে এরকম সুন্দর সুন্দর ইয়াররিং এর কালেকশন তোমরা ঘরে বসে পেয়ে যাবে। একটার পর একটা ধামাকা সব তোমাদের জন্য ডিজাইন নিয়ে আসছি। জাস্ট দেখে নাও কতটা সুন্দর কানবালার ডিজাইনটা, কতটা জাস্ট লেন্থ সেটা দেখো, ভীষণ সুন্দর লাগছে। ওজনটা জাস্ট দেখো 4 গ্রাম 540 মিলিগ্রাম, মানে 5 গ্রামের কমে এত সুন্দর কভারেজ দিচ্ছে। দামটা বলো।
67।
আচ্ছা, 67,000 রুপিজে তোমরা পেয়ে যাচ্ছ। 67,000 টাকায় এত সুন্দর কানবালা। বিয়ের যারা সামনে বিয়ে আছে, বিয়ের কোণে তারা যারা খুঁজছো সুন্দর সুন্দর ঝুমকো বা সুন্দর সুন্দর এরকম কানবালার ডিজাইন, তারা কিন্তু এগুলো স্ক্রিনশট নিয়ে তোমরা অনলাইনে বুক করতে পারো। আর শোভা জুয়েলার্স কিন্তু প্রত্যেক দিনই খোলা আছে, শুধুমাত্র বৃহস্পতিবার বন্ধ, বাকি প্রত্যেক দিন সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত কিন্তু খোলা আছে শুধুমাত্র তোমাদের জন্য। দেখে নাও ভীষণ সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক এবং এগুলো প্রত্যেকটাই শপে নতুন এসছে, যেগুলোই নতুন আসে তোমাদের সামনে আগে তুলে ধরি। যারা দূরে আছো আসতে পারছো না, তাদের কোনো চিন্তার কারণ নেই, তোমরা অনলাইনে বুক করে দাও। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কিন্তু ফটাফট বুক করো। এবং প্রত্যেকটা গোল্ড কিন্তু 22 ক্যারেটের গোল্ড 916, এবং তোমরা কিন্তু যে দামটা তোমাদের বলছি সেটা making charge, gold value, GST নিয়ে তোমাদের দামটা বলছি। ডিজাইনগুলো জাস্ট কিন্তু অসাধারণ অসাধারণ ডিজাইন। ফটাফট তোমরা যারা চাইছো বুক করতে পারো এবং অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এখন ডেলিভারি হচ্ছে।
গ্রাম না।
আচ্ছা, এবার তোমাদেরকে দেখাচ্ছি একটা মিনাকারির কানবালা। দেখো কানবালা তো তোমরা সবাই দেখেছো, কিন্তু এটার মধ্যে দেখো ময়ূরের ডিজাইনটা কতটা সুন্দর, মানে মিনার কাজ করা। অনেকেই আছো তোমরা যারা মিনার কাজ করা গহনা পরতে ভালোবাসো, তো তাদের কথা চিন্তা করেই কিন্তু এই ডিজাইনটা আনা হয়েছে। জাস্ট দেখো কতটা সুন্দর এবং ওজনটাও দেখো অবিশ্বাস্য, মাত্র 4 গ্রাম 270 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। 4 গ্রাম 270 মিলিগ্রামে এত সুন্দর মিনাকারির কাজ করা কানবালার ডিজাইন জাস্ট কিন্তু ভাবা যায় না। ভীষণ সুন্দর লাগছে ডিজাইনটা। দাম কত পড়ছে? আচ্ছা, 58,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। 58,000 টাকায় তোমরা এত সুন্দর কানবালার ডিজাইন পেয়ে যাচ্ছ। কানে একটা পরলে আর কিছু লাগবে না, বিয়ে বাড়ি কিন্তু একদম জমে যাবে। কতটা সুন্দর জাস্ট দেখো, যে কোনো শাড়ির সাথে আর এরকম কানবালা যদি পরো তাহলে কিন্তু তোমাদের ভীষণ ভালো লাগবে দেখতে। স্ক্রিনশট নিয়ে নাও, আর যারা আসতে চাইছো তারা কিন্তু দেরি করো না, কারণ এইরকম সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। তো তোমরা যারা চাইছো ফটাফট এগুলো বুক করো, আর না হলে তোমরা ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্স, Barrackpore রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। আর তোমরা যারা একবারে নিতে পারছো না তারা মাসে মাসে টাকা জমিয়ে তোমরা বছর শেষে গয়না বানিয়ে নাও। আরেকটা জিনিস হচ্ছে যে তোমরা পুরনো গহনার বদলে নতুন গহনাও কিন্তু এখান থেকে বানিয়ে নিতে পারো।